দেবব্রত সিংহের কবিতা কবি দেবব্রত সিংহ আঞ্চলিক ভাষায় কবিতাটি আঞ্চলিক ভাষার কবিতা তেজ। আমি শিবু কুইরিপাড়ার বিটে সাঁচলি বটে কাগজওয়ালারা বললে এক উহু অতটুকুন বললে হবে কেনে তুমি বারকার মাধ্যমিকে প্রথম হইছ তোমাকে বলতে হবে কারো কিছু টিভি টিভিওয়ালারা বললে এক তুমি খ্যাত মজুরের মিয়া তুমি কি করে কামিন খাটিয়ে মাধ্যমিকের প্রথম হলে বলো দেখি সেটা তোমাকে বলতে হবে খুলে পঞ্চায়েতের অনিবৌদি প্রধান উপপ্রধান এম এমপি সবাই একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুঁড়িয়া ঘরে জাম স্কুলের হেডমাস্টার কন বিহান বেলায় টিনের আগুড় খুলে হাইকে ডাইকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শুনালেক তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি কুঁড়া ঘরের গুটগুটা আধারে হেডমাস্টার কে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে দেখছি নাকি বটে কথাটা শুনে কাঁদে ভাসায় দিয়েছিলাম আমরা দু মা বিটি আজ বাপ বাঁচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পারতাম দেখাইতে পারতাম বহুত কিছু আমার বুকের ভিতরে যে তেজাল ও সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা সেই বাতিটা আজকে কেমন আমাদের আলো সেটা দেখাইতে আপনারা বটে করিয়েছে বলছেন তোমাদের মত মেয়ারা যদি উঠে আসে তাহলে ভারতবর্ষ উঠে আসে কথাটা খুবই সত্যি কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস বহুত দম লাগে বহুত তেজ লাগে আমি জামবনির কুইরি শিবু কুইরির বিটি সাজলি। যখন তাকে হুঁশ হয়েছে তখন তাকে শুনে আসছি বিটি না মাটি ঠাকুমা বলতক পরের ঘরে হিসাল ঠেলবেক তার আবার লিখা পড়া গাঁয়ের বাবুরা বলথক তুই কুইরি বিটি ছিলা তোর কামিন খাটা ছাড়া গতি কি বাপ বলথক দেখ সাজলি। মন খারাপ করলি তো হাইরে গেলি শুন যে যা বলছে বলুক ইসব কথা এক কানে কানে সিমহালে বার করে দেবেন বাবু পাড়ার কুচিলা ঘরে কামিন মা ক্ষয় রোগের তাড়সে মায়ের গতরটা ভাঙে নাই অতটা মাঝে মধ্যে টর আসতে বঠে জ্বর আলে মা চুপচাপ এগনাতে তালাইপাতে শুয়ে থাকত মনে আছে সে ছিল এক জার কালের সকাল রদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা হ্রদ আমি সে রদে পিঠ দিয়ে গা রাজাদের ইতিহাস দেওঘরে গিন্ন লোক পাঠাইছিল বার কতক মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায় আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি শেষ শেষত বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজ টুকুন করতে পাঠাইছিল বাবু ঘরে পুরানো ফটক ঘেরা উঠান অত বড় বড় বারান্দা সব দিয়ে নাই দরদালান এক গাদা এটা কাঠা জুঠা বাসন আমার সামনে আইনে ধরে বললাম আমি তোমাদের জুঠা বাসন ধুতে লাইব বাবু গিন্নি সে কি রাগ কি বললি তুই যত বড় মূল হয় তত বড় কথা জানিস তর মা তর মায়ের মা তার মায়ের মা সবাই এতকাল আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারে গেল আর তুই বললি জুঠা বাসন ধুতে লাইরবে বললাম হ আমি তোমাদের জুঠা বাসন ধুতে লাইব তোমরা লোক দেখে লাওগা আমি চললাম কথা বলে গটগট গটগট করে বাবুগিন্নির মুখের সামনে আমি বেরায় চলে আইলাম তারপর দে শেলিয়ে কি কাণ্ড কি ঝামেলা বেলা ডুবলে মাহাতদের ধান কাটে বাপ ঘরকে ফিরে আইলে দু পাতা লেখাপড়া করা লাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুহি মা কোনো রা কাঢ়ে নাই আঘর মাসের সুঝা বেলায় এগনাতে আগুন জালে গা হাত পা শেখছিল মা এক মাথা ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আছে আমি বাপের অমন চেহারা কোনো দিন দেখি নাই বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাজকে ডাকে মাথায় হাত বুলাই গমগমা গলায় বলেছিল যা করেছিস বেশ করেছিস শুন তোর মা তোর মায়ের মা তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে তাতে হইছে টাকি তাতে হইছেটা কি ই কথাটা মনে রাখবি সাজলি তুই কিন্তু কামিন হবার লাগে জম্মাস নাই যত বড় লাট সাহেবই হোক কেনে কারু কাছে মাথা নুয়াই লিজের তেজ বিকাবি নাই এই তেজ টুকুন লাগে লেখা পড়া শিখাচ্ছি তোকে না হলে আমাদের মতো হাভাতা মানুষের ঘরে আর আছে টা কি আমি জাম বনির কুঁড়ি পাড়ার শিবু কুঁড়ির বেটি সাজলি কবেকার সেই কেলাস সেভেনের কথা ভাবতে যায় কাগজওয়ালা বালা সামনে এখন কি যে বলি তাল রদ দিয়ে ঘেরা গোবুল লতার ইগনাতে লুকে এখন লুকাকার তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চাইপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলে ছুটে কোথায় সাঁজলি কুইরি কোথায় বলতে বলতে বন্দুকধারী পুলিশ লিয়া সোজা আমাদের মাটির কুঁড়িয়া ঘরে হেডমাস্টার বললে এক পনাম কর সাঁজলি পনাম কর মন্ত্রী তখন পীর চাবড়া লেখ পীর চাবড়ায় লেখ তুমি কামিন খাটি মাধ্যমিকে প্রথম হয়েছ তাই তোমাকে দেখতে আইলাম সত্যি বড় গরিব অবস্থা বোঠে তোমাদের মতন মেয়ারা যাতে উঠে আসে তার লাগে তো আমাদের পার্টি তার লাগে তো আমাদের সরকার এই লাও দশ টাকা চেক টাকুন লাও শুনো আমরা তোমাকে আরো ফুল দিব সম্বর্ধনা দিব আরো দাদার টাকা তুলে দিব লোক কাগজের লোক কারা আছেন কত রকমের সব ঝুলকে উঠলো ক্যামেরা ঝুলকে মুখ। মন্ত্রী লয় মন্ত্রী লয় ঝুলকে উঠলো আমার বাপের মুখ গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ আমি তখনই বলে উঠলাম না না ই টাকা আমার নাই লাগবে আর আপনারা যে আমাকে ফুল দিবেন সম্বর্ধনা দিবেন বলছেন তাও আমার নাই লাগবে এক মন্ত্রী তখন রোগ গিল্লে গায়ের সে দেঘরা গির্নির বড় বেটা সে এখন পাটির বড় লেতা ভিড় ঠেলে সে আসে বললে কেন কি হয়েছে রে সাজলি তুই তো আমাদের ঘরে কামিন ছিলি বল তোর কি কি লাগবে বল তোর কি কি লাগবে খুলে বল খালি বললাম আমার পাড়া শয়ে শয়ে আরও অনেক সাঁচলি আছে আরও শিব কুঁড়ির বিটি আছে গা গিরামে তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবেক তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁধে বুলবেক তদ্দিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবেক শুনছেন আপনারা তদদিন কোন বাবুর দয়া আমার নাই লাগবেক